জৈতুন বেগমের আসার কারণ একটি বড়সড় কারণ রয়েছে। কারণটা আজ সকালেই ব্রেকফাস্টের পর খোলসা করবেন ভেবেছেন। ব্রেকফাস্ট করতে শাহজাহান পরিবার টেবিলে বসেছে। জাবেদা বেগম এবং সুমিতা বেগম খাবার সার্ভ করছেন। মোস্তফা সাহেবের প্লেটে ব্রেড দিতে দিতে নিয়ে থেমে যান জাবেদা বেগম। আগে সর্বদাই তিনি স্বামীকে ব্রেড দেওয়ার পূর্বে জিজ্ঞাসা করে নিতেন।
ব্রেড ভেজে দেব?
জিজ্ঞাসা করার কারণও আছে বটে। মোস্তফা সাহেব প্রায়শই ভাজা ব্রেড খেতে পছন্দ করেন ব্রেকফাস্ট হিসেবে। সেই সূত্রে আজও জাবেদা বেগমের অভ্যেস রয়ে গিয়েছে। জিজ্ঞেস না করলেও যেমন তিনি শান্তি পাবেন না। শেষমেশ ধীরে প্রশ্ন করলেন,
ব্রেড ভেজে আনবো?
মোস্তফা সাহেব হালকা মাথা দোলালেন। দ্রুত ভঙ্গিতে জাবেদা বেগম রান্নাঘরে ছুটলেন। বাকিরা নিজেদের খাবার নিজেই নিয়ে খাচ্ছেন। যেমন অরু 4টি ব্রেড প্লেটে নিয়েছে, একটা ব্রেডে ভাজা ডিম রেখেছে ভালোভাবে, ডিমের উপর দিয়েছে সয়া সস, তার উপরে আবারও ডিম, তার উপরে আবারও সয়া সস, তার উপরে পিস পিস করে কাটা 3টি শসা। ব্যাস, এগুলোর উপরে আর একটা ব্রেড দিয়ে চেপে নিয়েছে। দু হাতে সেটা মুখে তুলবে, তখন অরুর ঘুম ঘুম চোখ গেল পাশে। তার পাশে তন্ময় বসে কাঁটা চামচ দিয়ে ডিম ব্রেড খাচ্ছে। এত সুন্দর হাবভাব নিয়ে ক্লিনভাবে খাচ্ছে যে অরুর বুকের বাম পাশে ব্যথা করছে। এতটা পারফেক্ট হয়ে কি হবে? এত পারফেক্ট লোকটাকে কি ওর সাথে মানাবে? মানাবে না। অরুর আজকাল মনে হয় তন্ময়ের পেছনে তার সরল অনুভূতিগুলো বিসর্জন করা নেহাতি পাগলামি। কোথায় তন্ময় আর কোথায় সে? তন্ময় তো তাকে এভাবে এই জীবনে পছন্দ করবে না। ভাবতে ভাবতেই অরু তার বানানো বার্গারে বড় একটা কামড় বসালো। পরপর আরেকটা, মোট 4টা কামড়ে পুরোটা শেষ করে ফেলল। তারপর আরেকটা বার্গার বানানোর জন্য তৈরি হচ্ছে। একইভাবে বার্গার বানিয়ে এটাও 4 কামড়ে শেষ করে ফেলেছে। ডাইনিং টেবিল হতে সকলের শেষে অরু উঠল। তখন বাড়ির সদস্যরা ড্রয়িং রুমে বসে, কারণ জৈতুন বেগম কিছু নিয়ে কথা বলবেন বলে জানিয়ে দিয়েছেন। তন্ময়ের হাতে পানির গ্লাস। সে এটা এক্স্যাক্টলি কেন নিজের হাতে রেখেছে অজানা, তবে হুট করে গ্লাস অরুর হাতে ধরিয়ে দিল। অরু বোকার মতো কিছুক্ষণ গ্লাসের দিকে তাকিয়ে থেকে এক টানে পানিটুকু খেয়ে বসল। মনেই ছিল না যে সে পানিই খায়নি। এখন কি সে তন্ময়কে ধন্যবাদ জানিয়ে বকা খাবে, নাকি এক গ্লাস পানি দিয়ে বকা খাবে? অবশেষে অরু ডিসিশন নিয়েছে সে কোনো বকাই খাবে না। তন্ময়কে সোফায় বসতে দেখে খালি গ্লাস আলগোছে দীপ্তর পেছনে রাখল। যদি পানির কথা জিজ্ঞাসা করে অরু বলবে দীপ্ত খেয়ে নিয়েছে। মোস্তফা সাহেব ঘড়ির কাঁটায় চোখ জোড়া ঘুরিয়ে বললেন,
মা, আমার একটা ইম্পর্ট্যান্ট মিটিং আছে, যদি তাড়াতাড়ি।
মোস্তফা সাহেবের কথা শেষ করতে দিলেন না জৈতুন বেগম। নিজের ঝুলি হাতাতে হাতাতে বললেন,
তাড়াতাড়ি? কিসের তাড়াতাড়ি? তাড়াতাড়ি নেই কোনো। কাজকর্ম ফেলা দিয়ে এখানে আইয়া বসো, এই যে আমার পাশে বসো।
মোস্তফা সাহেব এগিয়ে এসে বসলেন। তিনি বসতেই জৈতুন বেগম বলতে শুরু করলেন,
বয়স তো আমার কম হয় নাই, আজ আছি কাল নাও থাকতে পারি। শরীরও এই ভালা এই খারাপ। তাই আমি চাই মরবার আগে তোমাদের হক্কলের সাথে বাড়তি সময় কাটাইতে। সামনে রোজার ঈদ, মাত্র এক মাস বাকি। আমি খুব করে চাই এইবারে রোজা সহ ঈদ সিলেটে করবা আমার সাথে।
ড্রয়িং রুম নিঃশব্দ বিরাজমান। মোস্তফা সাহেবও চুপ হয়ে আছেন। জাবেদা বেগম মায়ের হাত চেপে ধরেছেন। কিছু বলবেন, কিন্তু কি বলবেন? তন্ময় বলল।
পরিবারের মাথা বাবা, বাবা যা বলবেন তাই হবে। আমার ইম্পর্ট্যান্ট মিটিং আছে।
বলেই সে বেরিয়ে পড়ল। তন্ময় দেখা দেখি ওই সাহেবও একই কথা বলে কেটে পড়লেন। পরপর আনোয়ার সাহেবও। সাবিয়াও ভাইয়ের মতো বাবাকে ফাঁসিয়ে কেটে পড়েছে। পেছন পেছন অরু এবং দীপ্তও বেরিয়ে এসেছে নিজেদের স্কুল কলেজের উদ্দেশ্যে। তন্ময় তখন গাড়ি স্টার্ট দিবে। অরু দৌড়ে তন্ময়ের পাশে উঠে বসল বিনা আমন্ত্রণে। দীপ্ত পেছনের দিকে উঠে বসেছে। এখন তারা কেন উঠে বসেছে তা তো আর তন্ময়কে অবশ্যই জিজ্ঞাসা করতে হবে না। গাড়ি স্টার্ট করছে। অরু দীপ্তকে কলেজে দিয়ে তারপর অফিসে যাবে। অরু খুঁটিয়ে খুঁটিয়ে তন্ময়কে দেখছে। হাত ঘড়িটা কি সুন্দর তন্ময়ের হাতে ফিট হয়ে আছে, দেখতেও বেশ আকর্ষণীয় লাগছে। অরু বলল।
সিলেট যেতে কি রাজি হবে চাচু?
রাজি না হয়ে উপায় আছে? যেতে তো হবেই।
খুব ভালো হবে দীপ্ত, সেই উপলক্ষে ঘুরে ফিরে আসাও যাবে। আমি এবার জাফলং মাধবকুণ্ড জলপ্রপাত ঘুরবই ঘুরব। আমাকে না নিয়ে গেলে ওখান থেকে ফিরবই না, আর না হলে আমি একাই যাব।
বলে অরু আর চোখে তন্ময়ের দিকে তাকালো। সিলেটে দু একবার গিয়েছে, কিন্তু কখনো এই সুন্দর জায়গাগুলোতে ঘুরতে যাবার সুযোগ পায়নি। এবার সে যাবেই যাবে, লাগলে একাই যাবে। দীপ্ত দুষ্ট সুরে বলল।
তুমি পারবে কি? তোমার তো নভেম্বরের দিকে ইন্টারের ফাইনাল এক্সাম, ঈদের 2 মাস পরে পরীক্ষা। তোমাকে কি নিবে ঘুরতে? পড়াশোনা নদীতে ভাসিয়ে?
অরু ভয় পেয়ে গেল। চোখ জোড়া বড়সড় করে ফেলল মুহূর্তেই। পরীক্ষার কথা সে ভুলেই বসেছিল এক প্রকার। তার মানে তাকে নেওয়া হবে না। কাঁদো কাঁদো নয়নে তন্ময়ের দিকে তাকালো। তন্ময় তখন গাড়ি চালাতে ব্যস্ত, তার দৃষ্টি অবস্থান করছে সামনে। অরু বলল।
আমি বইপত্র নিয়ে গেলে হবে না? মাত্র কিছুদিনের ব্যাপার, আমাকে নেবেন সঙ্গে তন্ময় ভাই?
না তাহলে কি
তন্ময়ের সোজা সাপটা প্রত্যাখ্যান শুনে কষ্ট পেল অরু। বুকে হাত চেপে বলল।
আপনি কে আমাকে নেবে চাচ্ছ?
আপনার কোনো অধিকার নেই আমাকে।
তন্ময় ঘুরে চোখ রাঙাতেই অরু চুপ মেরে গেল। মুখের উপর আঙুল ঠেকিয়ে সে নিজেকেই নিজে চুপ করে রেখেছে। গাড়ি এসে থেমেছে কলেজের সামনে। অরু এবং দীপ্ত নেমে আসলো। অরু যেতে নিয়েও আবার ফিরে আসলো। দ্রুত কণ্ঠে বলে গেল,
আপনার কোনো অধিকার নেই আমাকে নেব না বলার, আমি যাবই যাব।
এক দৌড়ে অরু কলেজের ভেতরে চলে এসেছে। উকি দিয়ে দেখলো গাড়িটা এখানে দাঁড়িয়ে। অরুও দাঁড়িয়ে রইল। যখন তন্ময়ের গাড়িটা গিয়েছে সেও সেখান থেকে চলে এসেছে। সামনে নজর পড়তেই দেখল আজ মার্জির সাথে সুমনা দাঁড়িয়ে। দাঁড়িয়ে বললে ভুল হবে, মার্জিকে ঘিরে দাঁড়িয়েছে সুমনা এবং তার সাঙ্গপাঙ্গরা। কেন? অরু দ্রুত পায়ে এগিয়ে গেল। মার্জি তাকে দেখেই চোখ মুখ অন্ধকার করে ফেলেছে। যেমন অভিযোগ করছে, ওদের সামনে গিয়ে প্রশ্ন করল।
কি হয়েছে?
মার্জি রেগে বলল,
দেখ এই মেয়েগুলো কী সব বকছে, এক একটির মাথার সমস্যা।
আজে বাজে বকছে তো। মাথার সমস্যা না হলে দাঁতে, দাঁতের সমস্যা হলে আকাশ ভাইয়ার ক্লিনিকে ভর্তি করে দিব।
বলে অরু হাসতে লাগলো। পরপর শব্দ করে হাসতে হাসতে মার্জির হাত ধরে চলে যাচ্ছে। পেছনে সুমনার চেঁচামেচি সম্পূর্ণ অগ্রাহ্য করল। শুনতেই পায়নি এমন হাব ভাব নিয়ে রেখেছে। মার্জি বিরক্ত স্বরে বলল,
মেয়েটা প্রচণ্ড নষ্ট।
বিকেলে অফিস থেকে 1 আওয়ার ছুটি নিয়ে বেরিয়েছে সাবিয়া। ক্লোজ ফ্রেন্ড তামান্নার সাথে দেখা করতে এসেছে, আর্জেন্ট কথা আছে নাকি। সাবিয়া রেস্টুরেন্টে ঢুকে দেখলো তামান্না বসে কফি খাচ্ছে। সে অপর পাশে গিয়ে বসলো। তামান্না হেসে শুধালো,
সমস্যা হয়নি তো কোনো?
না না, তুই বল, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। তোকে সুসংবাদ দেওয়ার আছে।
কিসের?
তামান্না ব্যাগ থেকে লাল রঙের একটা কার্ড বের করে এগিয়ে দিল, বিয়ের কার্ড। সাবিয়া চোখ জোড়া বড় বড় হয়ে গিয়েছে, চমকে তাকালো তামান্নার দিকে। তামান্না লাজুক ভঙ্গিতে বলল,
দোস্ত, বিয়ে ঠিক হয়ে গেছে।
কংগ্রাচুলেশনস।
Thanks. তোর কিন্তু আসতেই হবে হলুদে, এবং নাচতেও হবে।
না না প্লিজ, আমি খুব ব্যস্ত। এগো।
এসব শুনবো না, ব্যস্ত ট্যস্ত সাইডে রাখ। আর তন্ময় ভাই, অরু, দীপ্ত ওদের সঙ্গে আনতে একদম ভুলবি না।
সাবিয়া চিন্তায় পড়ে গেল। এভাবে কিছুদিন আগে ছুটি নিয়েছিল পরীক্ষার জন্য, এখন আবার হুট করে তার নজর গেল সামনে, দেখলো অয়ন আসছে এদিকে। সাবিয়া নড়ে চড়ে বসল, এই ছেলে এখানে কি করছে? তামান্না অয়নকে দেখে হেসে বলল,
আরে তুই এখানে?
এই তো এক কাপ কফি খেতে এলাম।
আয় আমাদের সাথে বস। দিন দিন বড় হয়ে যাচ্ছিস, লম্বা চওড়া আর কত হবি? কেউ বলবে তুই আমাদের ছোট ভাই?
অয়ন স্বাভাবিকভাবে ঠিক সাবিয়ার সাথে বসেছে ছুঁয়ে ছুঁয়ে। সাবিয়া কিছুটা চেপে গেল। অয়ন ফাজলামো সুরে বলল,
তাহলে ভেবেই নিও তোমাদের প্রেমিক আমি। আপত্তি আছে কি সাইবা আপু?
সাবিয়ার চোখ মুখ অন্ধকার হয়ে থাকলেও তামান্না ভীষণ খুশি। সে হাসতে হাসতে বলল,
প্রেমিক বললে বিশ্বাস করতেই পারে, তোকে দেখে তো ছোটো ভাই লাগে না, তাই না সাবিহা?
অয়নের চোখের পলকে কেমন বড় হয়ে গেল।
এই তো কিছুদিন আগেই খেলতে দেখেছি, আর এখন ছেলে বিজনেস করে। তা প্রেম টেম করিস নাকি?
না, মেয়ে পায় নাই তো। তোমার চোখে ভালো মেয়ে থাকলে বলতে পারো, একটা প্রেম করা দরকার। তোমার চোখে না থাকলে সাবিয়া আপুর চেনা জানা নিশ্চয়ই ভালো কোনো মেয়ে আছে, আছে না সাবিয়া আপু?
মজা করছিস? তোকে মেয়ে খুঁজে দিতে হবে আমাদের? সুন্দরী মেয়েরা তোর জন্য লাইন পেতে বসে।
অয়ন হেসে বলল,
অর্ডার দাও, কি খাবে?
তুই খাওয়াবি?
হুম।
আচ্ছা তাহলে অর্ডার দিলাম কিন্তু।
হুম।
অয়ন সাবিয়ার দিকে তাকালো। সে আপাতত চোখ মুখ অন্ধকার করেই বসে। অয়ন কণ্ঠ নরম ধীর গলায় বলল,
আপনার জন্য কি অর্ডার দেব? মিল্ককেকস?
সাবিয়া অভিমানী চোখে তাকালো। এতক্ষণের অভিমান মুহূর্তেই ধুয়ে মুছে ধামাচাপা দেওয়া পাথরটাও উঠে গেল।
খাবো না।
মায়ের খাবেন?
সাবিয়া বড় বড় চোখ করে তাকালো, যেন সে নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। অয়ন আবেদনময়ী কণ্ঠে বলল,
কথা না শুনলে মায়ের দেবো আপনাকে, আদুরে মায়েরা।
লজ্জায় সাবিয়ার কান গরম হয়ে গিয়েছে। কোনো মতে নিজেকে সামলে তামান্নার দিকে তাকিয়ে রইল। অয়নের দিকে আর তাকানোর সাহস পেল না। বুকের ভেতরের সবকিছু উল্টো পাল্টা হয়ে আছে। অয়ন নিজে থেকে সাবিয়ার জন্য অর্ডার করেছে। অর্ডার আসতে 10 মিনিট সময় নিয়েছে। খেতে খেতে তামান্না বলল,
ওদের বাড়িতে কার চলে গিয়েছে, হলুদে সুন্দর মতো চলে আসবি।
আসলে কি দেবে?
কি চাই?
একটা গার্লফ্রেন্ড?
বলে উচ্চস্বরে হাসতে লাগলো। তামান্নাও হাসছে। দুজনের কথোপকথনের মধ্যে সাবিয়া চুপচাপ খাচ্ছে। এক পর্যায়ে তামান্নাকে যেতে হবে, সে বেশিক্ষণ থাকতে পারবে না, বিধায় এখনই চলে যেতে হবে। অয়ন বলল।
আমি দিয়ে আসবো।
না না, গাড়ি আছে সাথে, তুই বরং সাবিয়াকে দিয়ে আয়।
তামান্না চলে যেতেই অয়ন এবার পুরোপুরি সাবিয়ার দিকে ঘুরে বসল। সাবিয়া উঠতে উঠতে বলল,
আমি একাই যেতে পারবো।
অয়ন সাবিয়ার হাত টেনে পুনরায় বসিয়ে দিল। সাবিয়ার চোখে মুখে ভালোভাবে দেখে খাবারের প্লেট সামনে দিয়ে বলল,
খেয়ে শেষ করুন, তারপর।
তুমি এইভাবে তাকিয়ে থাকলে খাবো কিভাবে?
অভ্যাস করে নিন।
সাবিয়া দীর্ঘ নিঃশ্বাস ফেলে খেতে লাগলো। খাওয়া শেষ করে বসে রইল। অয়ন উঠে গিয়েছে। টাকা পরিশোধ করে এসে দেখে সাবিয়া নেই, একাই বেরিয়েছে। এখনও রেগে নিশ্চয়। অয়ন দৌড়ে বেরোলো। সাবিয়া রিক্সা ডাকছে। অয়ন তার হাত চেপে ধরল, টেনে বাইকের সামনে এনে দাঁড় করিয়ে বলল,
এখনও রেগে আছেন? আমি মজা করছি। তখন আমার গার্লফ্রেন্ডকে কেন লাগবে? আপনি আছেন তো।
সাবিয়ার খুব রাগ হলো অয়নের প্রতি। একটু আগে স্বেচ্ছায় কতগুলো কথা বলে তাকে কষ্ট দিল, এখন আবার কি সুন্দর করে কষ্টগুলো ধুয়ে মুছে সরিয়ে দিল। কেন এমনটা করবে? সাভিয়া কি তার হাতের পুতুল নাকি? অরু জৈতুন বেগমের রুমে ঘুরঘুর করছে। একসময় সেখান থেকে সুমিতা বেগমের পিছু গেল। সেখানে কিছুক্ষণ ঘুরঘুর করে ড্রয়িং রুমে বসলো। কিছুক্ষণ টিভি দেখে উঠে দাঁড়ালো। কোনো কিছুতেই মনোযোগ দিতে পারছে না। চলে এলো বারান্দায়। গালে হাত চেপে বারান্দায় দাঁড়িয়ে রইল। 9টা বেজে গিয়েছে, এখনও তন্ময় ফেরেনি। ফিরতে ফিরতে 9:30 বাজবে হয়তো। অরুর এখনই ঘুম ধরেছে। ঘুমালে আজ আর উঠতে পারবে না। তন্ময়কে কিভাবে দেখবে? অরু বইপত্র বুকে জড়িয়ে চোখ বন্ধ করছে আর তো খুল। একসময় ঢুলে পড়ে যেতে নিচ্ছিল। নিজেকে কোনোরকম সামলে তন্ময়ের রুমের দরজা খুলল। টেবিলে নিজের বইপত্র রেখে চেয়ারে বসল। তন্ময় দুলতে দুলতে ঘুমিয়ে পড়েছে। তন্ময় যখন রুমে ঢুকেছে, ঘড়ির কাঁটা তখন 10টা 15-তে। অরুকে দেখে কিছুক্ষণ ঠাঁই দাঁড়িয়ে রইল। ঘুমন্ত অরুকে দেখছে। তারপর শব্দহীনভাবে ওয়াশরুমে ফ্রেশ হতে চলে গিয়েছে। বেরিয়ে টাওয়াল বিছানায় ফেলে টেবিলের কাছে গেল। আলগোছে অরুকে পাঁজাগোলা করে কোলে তুলে নিল। অরু কিছুটা নড়ে চড়ে উঠেছে। তন্ময়ের বুকে কিছু একটা খোঁজাখুঁজি করে মাথাটা আরামসে হেলিয়ে রাখল। সেভাবেই তাকে নিয়ে তন্ময় অরুর রুমে গিয়েছে। বিছানায় শুয়ে উঠতে নিয়ে খেয়াল করলো অরু তার টি শার্ট খামচে ধরে আছে। ছাড়াতে চাইলেও ছাড়ছে না। এক পর্যায়ে ঘুমের মধ্যে অরু বিরক্ত হয়ে চোখ জোড়া আধো আধো খুলেছে। তন্ময়ের দিকে তাকিয়ে অস্পষ্ট স্বরে বলল,
এমন কেন করেন? আমার থেকে শুধু পালিয়ে যান কেন? আমাকে কেন সবসময় এড়িয়ে চলেন?
তাহলে কি করব?
আমার সাথে থাকবেন সবসময়?
থাকবো।
অরু হাসল। তন্ময়ের হাত জড়িয়ে ঘুমিয়ে পড়ল। অস্পষ্ট স্বরে আরও কিছু কথা বলল, তবে শোনা গেল না। তন্ময় চেয়ার টেনে পাশে বসে রইল। অরু কিছুদিন ধরে খুব রোমান্টিক মুভি দেখছে। আগে সবসময় অ্যাকশন মুভি দেখছে, বলা যায় সে অ্যাকশন মুভি লাভার। কিন্তু হুট করে তার মুড পরিবর্তন হয়ে গিয়েছে। অ্যাকশন মুভি ছেড়ে আকর্ষণ গিয়েছে রোমান্টিক মুভিতে। নায়ক নায়িকাদের রোমান্টিক মুহূর্তগুলো উপভোগ করতে গিয়ে লাল নীল গোলাপি হয়ে উঠেছে প্রায়শই। বরাবর নায়কের জায়গায় তন্ময়কে ভাবছে এবং নায়িকার জায়গায় নিজেকে ভাবতেই শরীর অদ্ভুতভাবে কেঁপে উঠছে। শিহরণ বয়ে চলেছে মনে, কিন্তু পরপরই সব অনুভূতিগুলো হারিয়ে যাচ্ছে। মনে পড়তেই যে তার তন্ময় ফিল্মের নায়কদের মতো মোটেও নয়। ফিল্মের নায়ক রোমাঞ্চকর আবহাওয়া সৃষ্টি করে, নায়িকাদের সাথে রোমান্স করে, আর তন্ময় ভয়ের আবহাওয়া সৃষ্টি করে, তাকে শুধু ধমকায়।
অরু ভেবে চিনতে খুঁজে পেয়েছে দোষ তার মধ্যেই। সে ফিল্মের নায়িকাদের মতো মোটেও না, তাহলে রোম্যান্স কিভাবে হবে? ফিল্মের নায়িকারা লাজুক, সরলতম, হাবাগোবা, ভীষণ মায়াবী, দরদি, কোমলতম প্রেয়সী। কিন্তু সে তো চটচটে, চঞ্চল, বাচাল, এলোমেলো, উস্কো খুস্কো এবং বৈরাগী স্বভাবের। এমন একটা মানুষের সাথে রোম্যান্স কিভাবে করবে? তাই অরু বেশ কিছু রোমান্টিক মুভি শেষ করার পর আদর্শ নায়িকা হবার টিপস দেখছে। প্রথম টিপস, লাজুক হতে হবে, ভীষণ লাজুক। দ্বিতীয় টিপস, হাবাগোবা ভঙ্গিমা অনুসরণ করতে হবে। তৃতীয় টিপস, মায়াবী নয়নের চাহনি দিয়ে তন্ময়কে ঘায়েল করতে হবে। চতুর্থ টিপস, নিজের কোমল হৃদয়ে তুলে ধরতে হবে তন্ময়ের আঁখি দুটির সামনে। এই চারটি টিপস অরু রাত থেকেই ফলো করার চেষ্টায় মাতোয়ারা। যেমন প্রতিদিন সকালে সে হন্তদন্ত ভঙ্গিতে নিচে নামে ব্রেকফাস্ট করতে, আজও একই কাহিনী করতে নিয়ে নিজেকে কোনো মতো সামলে নিয়েছে। চঞ্চলতা ছেড়ে কোমলতা নিয়ে ধীরে ধীরে নেমে এসেছে। ডাইনিংয়ে তন্ময় অলরেডি বসে ব্রেকফাস্ট করছে। অরু ধীরে তন্ময়ের পাশে বসলো। প্লেট শুয়ে দিলেই ভেঙে যাবে এমন হাবভাব নিয়ে একটা প্লেট সামনে রেখেছে। সামান্য একটা ব্রেড আলগোছে নিয়ে সেটা কাঁটা চামচ দিয়ে ধীরে সুস্থে সুমিতা বেগম মেয়ের এমন কাণ্ড কারখানা সকাল থেকেই দেখছে। এবার নিজেকে আর সংযত করতে পারলেন না। টেবিলের সামনে এসে চেঁচিয়ে উঠলেন,
কি হয়েছে কি তোর? এমন করছিস কেন?
মনে মনে অরু বিরক্ত হলো বটে। আরে তন্ময়ের সামনেই কেন জিজ্ঞাসা করতে হবে তার মায়ের? পরে জিজ্ঞাসা করলে কি মহাভারত অশুদ্ধ হতো? পিটপিট করা নাকটাকে সামলে বলল,
স্কুলে যাচ্ছি মা, তাড়াতাড়ি ফিরবো, তুমি চিন্তা করবে না।
সুন্দর সাবলীল ভাষায় বলে আর চোখে তন্ময়ের মুখের দিকে তাকালো। ব্যাটার চোখে মুখে কোনো পরিবর্তন নেই। আর এই কানাটা কি দেখছে না নাকি অরুর এই সুন্দর পরিবর্তন? পরপরই ভাবলো মাত্রই 2 ঘন্টা ধরে নিজেকে পরিবর্তন করতে নেমেছে। একটা দিন যাক, তারপর না হয় তন্ময়ের চোখে লাগবে। তন্ময়ের চোখে না লাগলেও বাড়ির বাকি সদস্যদের চোখে লেগেছে। তারা সবাই অরুকে নিয়ে বেশ চিন্তিত। মুফতি বেগম রুটি ভাজতে নিয়ে বললেন,
মাইয়াডার হঠাৎ হইল কি? সকাল থেকেই কেমন শান্ত হইয়া আছে।
সুমিতা বেগম থালা বাসন ধুতে ধুতে জবাব দিলেন।
ঘূর্ণিঝড়ের পূর্বের আভাস। এই শান্ত মানে কিছু একটা পাকাচ্ছে।
জাবেদা বেগম বললেন,
এত বেশি বলিস না সুমিতা, মেয়েটার নিশ্চয়ই খারাপ লাগছে। স্কুল থেকে ফিরলে কথা বলবি।
ভাবি, ও তোমাদের কারণেই এমন বিগড়েছে।
যাকে নিয়ে পরিবার আলাপ আলোচনায় ব্যস্ত, সে আপাতত স্কুলের বাথরুমে নাক পরিষ্কার করছে। সারা রাস্তায় নাক পিটপিট দমন করে রেখেছিল। নিজেকে নায়িকাদের মতো পারফেক্ট করা সহজ বিষয় নয়, একদমই নয়। 4-5 ঘন্টায় অরু হয়রান হয়ে গিয়েছে অভিনয় করতে করতে। তাই সে নিজের ডিসিশন পরিবর্তন করলো। এখন থেকে অরু শুধু তন্ময়ের সামনে টিপসগুলো ফলো করবে। তন্ময় সেগুলো দেখে আকর্ষণ অনুভব করবে। তারপর অরুর পেছনে পেছনে ঘুরবে, মধুময় গল্প স্বল্প করবে, আদর সোহাগ দিবে, তার প্রেমে হাবুডুবু খাবে। ভেবেই অরু খুশিতে গদগদ হয়ে উঠল। সেদিন খুশি মানে স্কুল শেষ করে বাড়ি ফিরছে। লাফিয়ে লাফিয়ে নিজের রুমে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করতে আরম্ভ করেছে, ঠিক কিভাবে লাজুক অভিনয় করলে ভালো দেখাবে। অভিনয় করার এক ফাঁকে দীপ্ত উঁকি দিল রুমে। অরুর এসব কর্মকাণ্ড দেখে ফিক করে হেসে উঠল।
পাগল ছাগলের মতো কী সব করছো?
অরু দৌড়ানি দিতেই দীপ্ত চলে গেল। এবার অরু দরজা লাগিয়ে রাখলো। দুপুরে খেয়ে আবারও রুমে চলে এসেছে। ঠিক সন্ধ্যায় দরজা খুলে বেরিয়েছে। সুন্দর একটা কামিজ পরেছে, পেট সমান চুলগুলো ছেড়ে রেখেছে, ঠোঁটে হালকা গোলাপি রঙের লিপস্টিক দিয়েছে। নিজেকে পরিপাটি করে তন্ময়ের রুমের সামনে দাঁড়িয়ে বইপত্র নিয়ে আছে। আজ একদম তাড়াহুড়ো করবে না, ধীরে সুস্থ তন্ময় আসলেই রুমে ঢুকবে। তন্ময় এসেছে ঘণ্টা খানেক পর। তাকে দেখে অরু নিজের রুমে ঢুকে গেল। তারপর আচমকায় বেরিয়ে আসার অভিনয় করলো। তন্ময়ের দিকে লাজুকভাবে তাকালো, পরমুহূর্তে চোখ নিচে নামিয়ে রাখলো। অথচ তন্ময় সেখানে নজরই দেয়নি। অফিস ব্যাগ নিয়ে রুমে ঢুকে গেল। লোকটা কি কানা? না হলে অরুর পরিবর্তন দেখে কিছুই বলছে না কেন? কিছু বলুক, অরু শুনতে চায়। মনের বিষাক্ততাকে দমিয়ে অরু রুমে ঢুকতে চুল টান অনুভব করলো। তন্ময় পেছন থেকে তার লম্বা চুলগুলো ডান হাতে পেঁচিয়ে নিয়েছে। ব্যথায় অরু আর্তনাদ করে উঠল।
ছাড়ুন ছাড়ুন, ব্যথা পাই তো, লাগছে তো।
আর যদি দেখি আমার আশেপাশে এসব করে বেরিয়েছিস, চর দিয়ে দাঁত কয়টা সব ফেলে দেব।
অরুর আর বুঝতে বাকি নয় কিসবের কথা বলছে। মাথা বেঁকিয়ে বলল।
করবো না, ছাড়ুন।
তন্ময় ছেড়ে দিল। অরুর চোখের কোনায় জল নিয়ে অভিমানী চোখে তাকালো। চলে যাবার জন্য পা বাড়াতেই শুনতে পেল তন্ময়ের গম্ভীর স্বর।
চুপচাপ পড়তে বস।
অন্ধকার চোখ মুখ নিয়ে অরু টেবিলে বসেছে। তন্ময় টাওয়াল হাতে ওয়াশরুমে গিয়েছে। বইপত্র মেলে অরু ভাবতে বসলো তার রোমান্টিক ফিল্মের নায়িকা হবার স্বপ্ন বাদ দিতে হবে। তাহলে কি অন্য কিছু ট্রাই করবে? তন্ময়কে তার প্রেমের জালে ফাঁসাতে কি করতে হবে?
কই নায়িকাদের তো দেখলে নায়করা এমনি পাগল হয়ে নিজেই প্রেমের জালে জড়িয়ে পড়ে, তাহলে তন্ময় কেন তার প্রেমের জালে পড়ে নাই? হুট করে অরুর নজর গেল তন্ময়ের অফিস ব্যাগে। ওয়াশরুমের দিকে আর চোখে তাকিয়ে দ্রুত ব্যাগটা খুলল। ভেতর থেকে তখন টুংটাং শব্দ পেয়েছিল। কিসের শব্দ হতে পারে সেটাই দেখবে। সম্পূর্ণ ব্যাগে উকিঝুঁকি দিয়েও সেটা কিছু খুঁজে পাচ্ছে না। তন্ময় বেরিয়ে আসবে আসবে যে কোনো সময়। ব্যাগের ভেতরের ছোট সাইডের পকেটের চেন খুলতেই অরু খুব সুন্দর বড় একজোড়া পাথরের কানের দুল পেল। এতটাই সুন্দর দুলজোড়া যে অরু তাকিয়েই রইল। কানের দুল আর টিকলি তার ভীষণ প্রিয়। এত সুন্দর দুল তন্ময় কার জন্য এনেছে, নাকি অন্য কারোর সে নিজের কাছে রেখেছে? ওয়াশরুম থেকে শব্দ আসছে, তন্ময় বেরোবে মনে হয়। অরু দ্রুত ব্যাগ আটকে দেয়, যেখানকার ব্যাগ সেখানে রেখে দিল। কিছুক্ষণ পর দীপ্ত এসে কফি দিয়ে গেছে তন্ময়কে। সেই কফিতে চুমুক দিতে দিতে তন্ময় অরুকে পড়াচ্ছে, কিন্তু পড়াতে অরুর একটুও মন নেই। মন আনচান করছে দুলজোড়া দেখার পর থেকে। তন্ময় কার জন্য কিনেছে? তন্ময়ের কি প্রেমিকা আছে? সে কি প্রেম করে? আশঙ্কায় অরুর বুক ধুকপুক ধুকপুক করছে। নিজেকে কোনো মতে আটকাতে পারল না। হুট করেই প্রশ্ন করে বসল,
আপনি কি প্রেম করেন তন্ময় ভাই?
চাচুকে ডাকবো?
না না না, এই তো পড়ছি।
অরু আবারও পড়ায় মনোযোগ দেবার চেষ্টা করলো, না পারছে না। আর চোখে তন্ময়কে কয়েকবার দেখে নিল। মনের ভেতরে থাকা প্রশ্নটার উত্তর না পেলে অরু মরেই যাবে। মরার আগে উত্তর জেনে নিবে। বই বন্ধ করে অরু তন্ময়ের দিকে তাকিয়ে বলল,
আপনার ব্যাগের কানের দুল জোড়া কার?
হবে একজনের,
তন্ময়ের সরলতম জবাবে অরু বাকরুদ্ধ হয়ে গেল। চোখ জোড়া লাল হয়ে উঠেছে তার।
কার? আপনি কিনেছেন অন্য কারোর জন্য?
তাই তো মনে হচ্ছে।
অরুর নাক ফুলে উঠেছে, কেঁদে দিবে কেঁদে দিবে ভাব।
আপনি
সম্পূর্ণ কথা বলতে পারল না। পূর্বেই অরু দৌড়ে বেরিয়ে আসলো তন্ময়ের রুম থেকে। নিজের রুমে ঢুকে দরজা লাগিয়ে ফুপিয়ে কেঁদে উঠল। কাঁদতে কাঁদতে বিছানায় শুয়ে পড়ল। একসময় নাকের পানির জ্বালায় উঠে টিস্যু নিয়ে বসলো। আমতা আমতা করে বলল,
কান্না করেও শান্তি নেই।
আজকের আকাশের চাঁদ খুবই সুন্দর। সাবিয়া ছাদের এক কোণে দাঁড়িয়ে আছে, এক ধ্যানে চাঁদের দিকে তাকিয়ে আছে। ঘন ঘন বাতাস বইছে, তার চুলগুলো উঠছে। রাতের আকাশ সাবিয়ার ভীষণ পছন্দের। আকাশের পানে তাকিয়ে থাকতেও মায়া লাগে, তেমনই ভালো লাগাও লাগে। অস্পষ্ট আওয়াজ শুনে পাশে তাকালো। পাশের ছাদে অয়ন এসে দাঁড়িয়েছে, হাতে বোতল, কিছু একটা খাচ্ছে। সাবিয়া চোখ সরিয়ে অন্যদিকে তাকিয়ে বলল,
মাত্র ফিরেছ?
হুম, কাজের চাপে কাঁধ ব্যথা করছে। সাবিহা একটু টিপে দেবেন?
সাবিয়ার কথা উল্টে বলল।
মাত্রই ফিরেছি, আপনাকে নিচ থেকে ছাদে দেখে ডাইরেক্ট চলে এসেছি, ফ্রেশ হইনি এখনও।
পরে আপনি বলুন, কাল তামান্নার হলুদে আসবেন না?
জানি না।
আসবেন, আমি অপেক্ষায় থাকবো আপনার।
সাবিয়া জবাব দিচ্ছে না দেখে অয়ন ছাদ টপকে চলে এলো। সাবিয়া প্রথমে ঘাবড়েছে, তারপর নিজেকে সামলে দাঁড়িয়ে রইল। অয়ন তার পেছনে এসে দাঁড়িয়েছে। সাবিয়া আর চোখে দেখছে অয়নকে। শার্ট প্যান্ট পরে আছে, কপালে বিন্দু বিন্দু ঘাম, চুলগুলো সুন্দরভাবে উল্টে দেওয়া, বেশ বড় বড় ভাব। কানে সুরসুরি পেয়ে সরে যাবার চেষ্টা করলো। অয়ন দুপাশে হাত দিয়ে আটকে ধরল তাকে।
আজ মা বলছিল আমি বড় হয়ে গেছি, বুঝদার হয়েছি, আমাকে বিয়ে দিতে হবে, বাড়িতে বউ লাগবে। ভাবছি তাদের আপনার কথা বলবো।
সাবিয়া মুহূর্তে আঁতকে উঠল, বিস্ময়কর নয়নে ফিরে তাকালো।
এসব কি বলছো?
কি বলছি, একদিন না একদিন তো বলতে হবে, আগেই বলে দেওয়া ভালো না?
কয়েক বছর যাক, তুমি ঠিক কি চাও বুঝে নাও আগে।
অয়ন চোখ মুখ কুঁচকে এসেছে। সাবিয়া নিজের দিক ফিরিয়ে পড়ল।
সাবিয়া, আপনি কি কোনোভাবে আমাকে ডাউট করছেন? আমার ভালোবাসাকে নিশ্চিন্তে মজা ভাবছেন নাকি?
সেটা নয়, কিন্তু অয়ন তুমি এখনো খুব ছোট। তোমার পরিবার বা আমার পরিবার এটা একদম ভালো চোখে দেখবে না, বরং তুমি খুব চাপে পড়ে যাবে। কতটা ঝামেলা আসবে বুঝতে পারছো না।
আপনি এখনও ডিস্ট্রিক্ট করছেন?
সাবিয়া নিশ্চুপ। অয়ন চলে যাচ্ছে, একটিবার ফিরে তাকালো না। সাবিয়া ভেজা নয়নে তাকিয়ে রইল। আজকাল সে খুব ভয় পায়। পরশুদিনও বাড়িতে তার জন্য বিয়ের প্রস্তাব এসেছে। মোস্তফা সাহেব মেয়ের মুখের দিকে তাকিয়ে প্রস্তাব একটির পর একটি ফিরিয়ে দিচ্ছেন। প্রতিবেশীদের কানাঘুষো তো চলছে সাবিয়ার বিয়ে নিয়ে। বয়স হয়েছে, এখন বিয়ে করছে না, মাস্টার শেষের পথে প্রায়, অথচ সাবিয়া এখনও ডিসিশন নিতে পারছে না। মোস্তফা সাহেব জানিয়েছেন বিয়ে নিয়ে সাবিয়াকে চিন্তাভাবনা করতে। মেয়ে মানুষ হয়ে জন্ম নিয়েছে, আজ বাদে কাল বিয়ে তো করতেই হবে। এই এত সব ভেবে এত সব সে অয়নকে কিভাবে বোঝাবে? তার বিয়ের বয়স প্রায় পেরিয়ে যাচ্ছে, অথচ অয়নের বিয়ের বয়স হয়নি এখনো। আজকাল নিজের পায়ে দাঁড়িয়ে ছেলেরা বিয়ে করে, সেদিকে অয়ন মাত্র অনার্সে পড়ছে। কিভাবে কি করবে সাবিয়া বুঝতে পারছে না। নিজেকে ভীষণ হেল্পলেস লাগছে। কার সাথে এগুলো শেয়ার করে নিজেকে উদ্ধার করবে? কাকে বলবে এসব? কে তাকে রাস্তা দেখাবে?
সাবিহা,
তন্ময়ের ডাকে ফিরে তাকালো সাবিয়া। তন্ময় দুটো কফি হাতে ছাদে উঠে এসেছে। একটা কফি সাবিয়ার হাতে, অন্যটায় সে চুমুক বসিয়েছে। গরম কফি, এখনো ধোয়া উঠছে। সাবিয়া কিছুক্ষণ ভাইয়ের দিকে তাকিয়ে থেকে কফিতে চুমুক বসালো। তন্ময় দূরে চাহনি নিবন্ধ করে প্রশ্ন করল।
কি হয়েছে?
সাবিয়া নিশ্চুপ হয়ে আছে। তন্ময় তাকে তাড়া দিচ্ছে না, ধীরে সুস্থে জবাব দেওয়ার সময় দিয়েছে। সাবিয়া কিছুক্ষণ পর বলল,
ভাইয়ার বয়সের ব্যবধান কি খুব ম্যাটার করে? আমি যদি বলি আমার কম বয়সী এক ছেলেকে পছন্দ, তুমি কি আমার ওপর নিরাশ হবে?
হুম, একদম না।
তাহলে কি করব? আমি কিছুই বুঝে উঠতে পারছি না।
সময় আছে, বুঝে নে, এত প্রেশার নিতে হবে না। তোর যাকে পছন্দ হবে আমারও তাকেই পছন্দ।
সাবিয়ার মাথাটা তন্ময়ের বুকে হেলে গিয়েছে, চোখজোড়া বুঝে বলল,
ও আমার খুব ছোট, আমার সাথে ওর মানায় না। তার উপর
সব কিছু বাদ, তুই কি চাস? তুই যেটা চাস তাই হবে।
তোমার নিজের চাওয়াকে পূরণ করতে নেই।
তন্ময় হাসল, সাবিয়াকে নিজের সঙ্গে নিতে নিতে বলল,
সর্বপ্রথম নিজের চাওয়াকে পূরণ করতে হয়, বাই হক আর বাই ক্রক।